Hello viewers, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস ভূগোল থেকে, ঠিক আছে? তো ভূগোল থেকে দেখবে যে এশিয়ার জলবায়ু, ঠিক আছে, বা ক্লাইমেট রিজিয়ন্স একটা পার্ট আছে তোমাদের, তো অবশ্যই তোমরা এটা ভালো করে শিখবে। তো মহাদেশের বিভিন্ন অংশের জলবায়ু বৈচিত্র্য অনুসারে এশিয়াকে দশটি প্রধান জলবায়ু অঞ্চলে ভাগ করা যায়। এগুলি কি কি? এগুলি হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল, চীন দেশীয় জলবায়ু অঞ্চল, মাঞ্চুরীয় জলবায়ু অঞ্চল, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, উষ্ণ মরুদেশীয় জলবায়ু অঞ্চল, মধ্য অক্ষাংশীয় মহাদেশীয় জলবায়ু অঞ্চল, স্টেপ জলবায়ু অঞ্চল, সাইবেরিয়া জলবায়ু অঞ্চল, তুন্দ্রা জলবায়ু অঞ্চল। মানে এখানে টোটাল দশটা আছে। তো আমি এই জলবায়ুর উপর কিন্তু আরেকটা ভিডিও আনবো, তোমরা তোমাদের পছন্দের মতন দুইটা ভিডিও মিলিয়ে কি করবে, এমসিকিউ বানিয়ে নেবে। প্রথম যে পার্ট, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, ঠিক আছে? তো এখানে এলাকা কি? এলাকা হলো এশিয়া মহাদেশের দক্ষিণ প্রান্ত। কি আছে? এশিয়া মহাদেশের দক্ষিণ প্রান্তে সংলগ্ন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং শ্রীলঙ্কা ও ভারতের দক্ষিণ প্রান্তে জলবায়ু নিরক্ষীয় প্রকৃতির, ঠিক আছে? এখানে নিরক্ষীয় প্রকৃতি কী কী? এখানে নিরক্ষীয় প্রকৃতি প্রকৃতির মানে কোন কোন জায়গা আছে এখানে? এখানে একটা আছে কি মালয়েশিয়া, এটা কি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ প্রান্তে। ওকে, তো এখানে তারপরে এখানে কি আছে? তারপরে এখানে আছে জলবায়ু বৈশিষ্ট্য। এখানকার যে জলবায়ু আছে সেটার বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য, এখানে সারা বছরই উষ্ণতা ও বৃষ্টিপাতের খুব বেশি, অর্থাৎ জলবায়ু প্রধানত উষ্ণ ও আর্দ্র। শীত ও গ্রীষ্মের মধ্যে উষ্ণতার পার্থক্য খুব কম, অর্থাৎ কোনো ঋতু বৈচিত্র্য নেই বলেই চলে। প্রায় সারা বছর আর্দ্র গ্রীষ্মকাল, ঠিক আছে? বার্ষিক উষ্ণতা থাকে বলে গড়ে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? এখানে প্রায় সব এখানে প্রায় সারা বছর পরিচালন পদ্ধতিতে বৃষ্টিপাত হয়। প্রতিদিন অপরাহ্নে মুষলধারে বৃষ্টিপাত হয় বলে একে ফোর ও ক্লক রেইনবো বলে। কি বলেছে? প্রতিদিন অপরাহ্নে মুষলধারে বৃষ্টি হয় বলে এই সময়টাকে কি বলা হয়? ফোর ও ক্লক রেইন ও বলে। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ দুশো থেকে আড়াইশো মিটারের বা তার বেশি হয় তাহলে খুব ভালো। বৃষ্টিপাত বেশি হয় বলে উষ্ণতা প্রখর নয়, তবে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কি থাকার জন্য প্রায় সারা বছর আবহাওয়াতে ভ্যাপসা অবস্থান করে, ঠিক আছে? তো এখানে আছে কি? এখানে আছে এখানে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল।
তো দু দুই নম্বরে কি আছে? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল। এখানে Bharat, Bangladesh, Myanmar, Laos, Cambodia, Vietnam এবং চীন ও জাপানের দক্ষিণাংশে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল দেখা যায়। তারপর জলবায়ুর বৈশিষ্ট্য কি? এখানকার জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো মৌসুমী শব্দের উৎপত্তি আরবি শব্দ মৌসুমি থেকে। এর অর্থ হলো ঋতু। ঋতুভেদে প্রবাহিত দুই বিপরীত ধর্মী বায়ু প্রবাহের দ্বারা এখানকার জলবায়ু নিয়ন্ত্রিত হয় বলে একে মৌসুমি জলবায়ু বলে, ঠিক আছে? এই অঞ্চলের জলবায়ুর অন্যতম বৈশিষ্ট্য কি? ঋতু পর্যায়। এই বিপরীত ধর্মী বায়ুর আগমন ও নির্গমনের অনুসারে এখানকার জলবায়ুতে চারটি ঋতু পর্যায়ক্রমে আবর্তিত হয়েছে। গ্রীষ্মকালে বর্ষাকালায় বর্ষাকাল, শরৎ এবং শীতকাল। এখানে গ্রীষ্মকাল উষ্ণ ও আর্দ্র, কি উষ্ণ ও আর্দ্র এবং শীতল ও শীতল মৃদু ও শুষ্ক। গ্রীষ্মকালে উষ্ণতা থাকে গড়ে তিরিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি, সে শীতকালে উনিশ ডিগ্রি থেকে বাইশ ডিগ্রি করে দেবে। গ্রীষ্মকালে যদি বৈদিক গ্রীষ্মকালে যদি সরি বৈদিক না যেদিক, ঠিক আছে, গ্রীষ্মকালে যেদিক যায়, মানে এখানে বলা হয়েছে গ্রীষ্মকালে যেদিক বা যেদিকে বায়ু প্রবাহিত হয় শীতকালে প্রবাহিত হয় তার ঠিক বিপরীত দিকে, ঠিক আছে, মানে যেদিকে মানে সকালে যাওয়া হয় তার ঠিক বিপরীত দিকে কি হয় আমি দেখা পাই। ওকে, দক্ষিণ দক্ষিণ পশ্চিম, ঠিক আছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং সাগর মহাসাগর অর্থাৎ জলভাগের উপর দিয়ে ছুটি আসে বলে আর্দ্র এবং এর আগমনেই প্রধানত বৃষ্টিপাত হয়, ঠিক আছে। তো বার্ষিক বৃষ্টিপাতের গড় পরিমাণ কত? পঁচাত্তর থেকে একশো পঁচিশ সেমি। অবশ্য পর্বতের পাদদেশে এলাকার অনেক বেশি বৃষ্টিপাত হয়। শীতকালে যে যে উত্তরবঙ্গ মৌসুমি বায়ু প্রবাহিত হয় শীতল জলভাগের উপর দিয়ে আসে বলে তা শুষ্ক এবং শীতল। বর্ষাকালে শেষে দক্ষিণে সমুদ্র সংলগ্ন এলাকাসমূহ মাঝে মাঝে সাইক্লোন নামে প্রবল ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের আগমন ঘটে, ঠিক আছে। চীন দেশীয় জলবায়ু এলাকা এশিয়া মহাদেশের পূর্ব প্রান্তে চীনের মধ্যভাগ, দক্ষিণ কোরিয়ার দক্ষিণাংশ, জাপান মধ্য দক্ষিণাংশ জলবায়ু লক্ষ্য করা যায়। ওকে, তো এখানে যে জলবায়ু আছে এটা এলাকা, এটা কি জলবায়ু বৈশিষ্ট্য। তো এলাকাটা কি বলেছে যে এশিয়া মহাদেশের পূর্ব প্রান্তে চীনের মধ্যভাগ, দক্ষিণ কোরিয়ার দক্ষিণাংশ এবং জাপানের মধ্য দক্ষিণাংশ এই জলবায়ু লক্ষ্য করা যায়। জলবায়ু বৈশিষ্ট্য কি? এখানে গ্রীষ্মকালে মৃদু উষ্ণ, এই সময় উষ্ণতা থাকে সাতাইশ ডিগ্রি সেন্টিগ্রেড। শীতকালে যথেষ্ট শীতল এবং তখন উচ্চতা হয়ে যায় চার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এই সময় কোনো কোনো জায়গায় তুষারপাতও হয়। মৌসুমি জলবায়ুর মতে এখানে গ্রীষ্মকালের আর্দ্র ও শীতকাল শুষ্ক। গ্রীষ্মকালের সমুদ্রের উপর দিয়ে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ুর প্রভাবে যথেষ্ট বৃষ্টিপাত হয় বৃষ্টিপাত হয়। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ একশো সেমি রাখা হয়। গ্রীষ্মকালে টাইফুন নামে বড় বড় ঘূর্ণিঝড় হয়, ঠিক আছে। গ্রীষ্মকালে টাইফুন নামে বড় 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 ঘূর্ণিঝড় হয়, ঠিক আছে। তারপরে কি আছে এখানে? মাঞ্চুরীয় জলবায়ু অঞ্চল এলাকা চীনের উত্তরাংশে মাঞ্চুরীয়, উত্তর ও দক্ষিণ কোরিয়া উত্তরাংশে রাশিয়ার শাকলিন দ্বীপ এবং জাপানের উত্তরাংশ এই জলবায়ুর অন্তর্গত। জলবায়ুর বৈশিষ্ট্য, দাক্ষিণাত্যের চীন দেশীয় জলবায়ু অঞ্চলে তুলনায় এখানে গ্রীষ্মকালে গ্রীষ্ম উষ্ণতা কম এবং শীতকালে তীব্র। গ্রীষ্মকালে মাঝে মাঝে বৃষ্টিপাত হয়, শীতকালে যথেষ্ট তুষারপাত হয়, ঠিক আছে। একটু এরপরে হলো কি ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিমে মধ্যভাগে তীরবর্তী সিরিয়া, লেবানন, জর্ডন, ইসরায়েল, তুরস্কর প্রভৃতি দেশে এই জলবায়ু লক্ষ্য করা যায়। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর এই এই যে এখানে যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করলাম, কী হলো এটার নাম? এটার নাম হলো চীন, সরি রাশিয়ার এশিয়ার জলবায়ু অঞ্চল মধ্যে একজন, ঠিক আছে। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয় দেখেছো এবং অবশ্যই আমাকে কমেন্ট করে বলাবে যে কোন জায়গাটা খারাপ বা আরও কিছু লেখা দরকার আছে কি না। ধন্যবাদ সবাইকে।